কাজ এবং খাদ্য এটা নেই, খুব খারাপ অবস্থা। মুখ্যমন্ত্রীর কাছে সর্বদলীয় কমিটির পক্ষ থেকে বলা হয়েছিল যে ইমিডিয়েটলি যাতে তিনি তার ঘরটা ঠিক করবেন, তাকে কমপক্ষে 2 মাসের খাদ্য যাতে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ রেগা বা টুইবের কাজটা যদি দিয়ে দেয়, তাহলে সে তার ঘরটা ঠিক করবে, মেনটেনেন্স করবে, এতে সে খাদ্যটাও পাবে এবং চলতে পারবে কোনো রকম। কিন্তু কিচ্ছু করবে না, কোনো রেগার কাজ নেই, টুইবের কাজ নেই। পুজো আসছে, সর্বত্র একটা হাহাকার অবস্থা, মানুষের কাজ খাদ্যের একটা চরম সংকট চলছে। এটা আমরা বরাবর বলছি, কিন্তু শুনতে চায় না এই সরকার, এই ভাষা বুঝতে চায় না। প্রয়াতদের আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্টে যা আছে এটা দিয়ে হবে না। আমরা বলবো প্রাইম মিনিস্টার আবাস যোজনার ঘর দিয়ে দিক, যারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদেরকে এটা দিয়ে দিতে হবে, আর যারা অন্যান্য যারা আংশিক ক্ষতিগ্রস্ত তাদেরকে সেটা দিয়ে দিতে হবে। আর যেখানে যেখানে ক্যাম্প চলছে সেখানে পর্যাপ্ত পরিমাণ খাদ্য সরবরাহ করতে হবে। এখানে একটা বিষয় যেটা আমরা বলবো, প্রয়াত যারা হয়েছেন, বন্যায় যারা মারা গেছেন, তাদের পরিবারে কমপক্ষে 40 লক্ষ টাকা দিতে হবে এটা, এবং তাদের পরিবারে একজনকে কাজের ব্যবস্থা করে দিতে হবে, এটাও আমরা দাবির মধ্যে রেখেছি। এখানে একটা বিষয় যেটা এসছে, সারা ভারতবর্ষে এটা খুব জটিল, কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Total the workforce, কি কেন্দ্র সরকার, কি রাজ্য সরকার, কি বেসরকারি সংস্থা, কোথাও সেখানে নিয়মিত কোনো কর্মনিয়োগ চলছে না। সর্বত্র একটা পরিস্থিতি তৈরি করেছেন কেন্দ্র সরকার, রাজ্যের সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকারগুলো, আর বেসরকারি সংস্থা এখন ঠিকাদার, আউটসোর্সিং এবং অ্যাপ্রেন্টিস, অর্থাৎ টোটালি অস্থায়ী কর্মী নিয়োগ। লক্ষ্যটা হলো কি, স্থায়ী কর্মীদের বিরুদ্ধে অস্থায়ী কর্মীদের ব্যবহার করা। স্থায়ী কর্মীর সংখ্যা হ্রাস পাচ্ছে, অস্থায়ী কর্মীর সংখ্যা বাড়ছে। আমরা বলছি সম কাজে সম মজুরি দিতে হবে, তাদেরকে নিয়মিত বেতন কম দিতে হবে, অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো দিতে হবে। ত্রিপুরাতেও এই রাজ্যের সরকার <clears throat> 2018 সাল পর্যন্ত 10 বছর পর নিয়মিত